আচ্ছা, আমার মতো কারা কারা আছেন বলুন তো, যারা নিরামিষ তরকারিকেও আমিষের মতো রান্না করতে পছন্দ করেন? যাই হোক, নমস্কার, আমি সুপ্রিয়া। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি সিম্পল পনিরের রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলু এবং পটলের খোসাগুলি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আলুগুলি ডুমো ডুমো আর পটলগুলি গোল গোল শেপ দিয়ে কেটে রেখেছি। এরপরে আমার পছন্দ মতো পনিরগুলিকে কিউব শেপে কেটে নিয়েছি এবং পনির কাটা হয়ে গেলে আমি প্রত্যেকটা সবজি, আলু, পটল, টমেটো, ক্যাপসিকাম, চিড়ে রাখা লঙ্কা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সেটিকে আলাদা করে রেখেছি আর অল্প পরিমাণে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কেটে রাখা পনিরগুলিকে নুন এবং হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত লালচে ভাবটি আসছে। ঠিক একইভাবে কেটে রাখা আলু ও পটলগুলিকেও নুন হলুদ মাখিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত লালচে ভাবটি আসছে। এরপর তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিয়ে আমার তৈরি করা পেস্ট, আদা রসুন পেঁয়াজের পেস্টটি ভালোভাবে দিয়ে নাড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ নাড়ানোর পর অল্প পরিমাণে নুন এবং হলুদ দিয়ে সেটিকে আরও ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আমি এখানে একসাথে আদা, রসুন, পেঁয়াজ অ্যাড করেছি, তো কেউ চাইলে এটা স্কিপ করতেই পারেন, তো আমার ভালো লাগে তাই আমি এখানে অ্যাড করে নিয়েছি। আর এর সাথে আমি টমেটো এবং ক্যাপসিকামও অ্যাড করেছি। কেউ হয়তো একসাথে টমেটো ক্যাপসিকাম খান না, তো যারা খান না তারা স্কিপ করতেই পারেন। এরপরে অল্প অল্প করে ওই কেটে রাখা টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত ভাজা গন্ধটি গেছে। ভালো করে টমেটো এবং ক্যাপসিকাম নাড়ানোর পরে কেটে রাখা ওই সবজিগুলোকে দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত কষছে। এরপর অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি যাতে আলুগুলি সেদ্ধ হয়ে যায় এবং আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরই আবারও ভালোভাবে নাড়িয়ে ভেজে রাখা পনিরগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়েছি এবং তারপর কিছুটা গরম জল দিয়েছি এবং নামানোর আগে আমি কুচানো ধনেপাতা ব্যবহার করেছি। অনেকে ধনেপাতা পছন্দ করেন না বা একদমই যারা খান না তারা এটাকেও না দিলেই পারেন, বাট আমার ভালো লাগে, তো সেই জন্যে আমি ধনেপাতা দিয়ে এটিকে নামিয়েছি। তো ব্যাস, তৈরি আমার রেসিপি। তো গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে।